আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজকে কথা বলবো অনেকগুলো ডাইনিং টেবিল নিয়ে। আমাদের কিন্তু অনেক ডাইনিং টেবিল রেডি স্টক আছে। যারা আমাদের কাছ থেকে ডাইনিং টেবিলগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপরে নাম্বার আছে, এখানে পাঠিয়ে দিলে কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পিক আপের মাধ্যমে এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন একটা মাত্র কারণে, কথাটা শুনতে খারাপ হলেও আপনাদের অতিরিক্ত লোভের কারণে। আপনি যখন অতিরিক্ত লোভে পড়ে যাবেন তখন আপনি অনলাইনে কেনাকাটা করতে গিয়ে প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। যেমন যে ডাইনিং টেবিলটা আমি দেখাচ্ছি, এই ডাইনিং টেবিলগুলো আপনি অনলাইনে দেখবেন যে 4000, 5000 বা 6-7 হাজার টাকার দেওয়ার একটা অতিরিক্ত লোভনীয় একটা অফার দিচ্ছে। তো আপনি কিন্তু ওই লোভে পড়ে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। এই একটা ডাইনিং টেবিল কিন্তু আরও অনেক টাকা বেশি দাম। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, এই ডাইনিং টেবিলগুলোর দাম কেমন বা কী কাঠ দিয়ে তৈরি করছে, আপনি কিভাবে ডেলিভারি নেবেন বা প্রতারক থেকে কিভাবে বাঁচতে পারবেন, সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। প্রথমেই যে ডাইনিং টেবিলটা দেখাই দেবো, এটা হচ্ছে তিন গোলাপ মডেল বলে থাকি আমরা। আপনারা কিন্তু এই ধরনের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করছি, 6 চেয়ারের উপরে করা, সম্পূর্ণ লেকার স্প্রে করা হয়েছে এবং নকশাগুলোতে গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণ দেওয়াতে আরও বেশি সুন্দর লাগে। আমরা কোথায় কিভাবে কাঠ ব্যবহার করছি সেগুলো বলে দেবো। এই ঘাড়িগুলো আমরা 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি, পাকা 1.5 ইঞ্চি। এই নকশাগুলো কিন্তু হাতে করা হয়। এটা তিন গোলাপ বলার কারণ হচ্ছে এখানে তিনটা গোলাপে কিন্তু ডিজাইনটা আমরা করছি এবং এইখান দিয়েও কিন্তু খুব বেশি নকশা কারুকাজগুলো করে দেওয়া আছে। একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল যখন আপনার বাসায় থাকবে, পুরো বাসার লুকটা কিন্তু একটা রাজকীয় স্টাইল চলে আসবে। এটার যে পায়াগুলো ব্যবহার করছি, আস্ত গাছ থেকে নিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা, 7-7 মোটা গোলাই কাঠ বলে থাকি আমরা, সেই রকম একটা গাছ নিয়ে এই ডিজাইনগুলো করে থাকি আমরা। এই ধরনের ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 90,000 টাকায়। এই ডাইনিং টেবিলগুলাই কিন্তু আপনারা অনলাইনে দেখেন 4-5 হাজার টাকার একটা লোভনীয় অফার দিচ্ছে। আপনারা ওইখানেই ওই লোভে পড়ে, মানুষ বলে না লোভে মানুষ ধ্বংস হয়ে যায়, তো লোভে পড়ে যখন আপনি অর্ডার করতে যাচ্ছেন তখনই ধরা পড়ে যাচ্ছেন বা প্রতারক চক্র আপনাদেরকে বিভিন্ন অজুহাত দিচ্ছে। এরপরে কিন্তু আরও একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, যেটা হচ্ছে অ্যারাবিয়ান মডেল বলে থাকি। এটা অ্যারাবিয়ান স্টাইলেই কিন্তু করা হয়েছে। গর্জিয়াস লাক্সারি ডাইনিং টেবিলগুলো পছন্দ করে থাকেন, তো আপনি চাইলে কিন্তু অ্যারাবিয়ান স্টাইলের এই ডাইনিং টেবিলটি আপনার ড্রয়িং রুমে নিয়ে আপনার রুমটাকে আরও গর্জিয়াস লুক দিতে পারেন। এই ডাইনিং টেবিলটাও 6 চেয়ারের উপরে করা হয়েছে, দেখতে অনেক সুন্দর। এবং এটার যে কারু কাজগুলো করা আছে, কাঠের ভিতরে খোদাই করে সলিড 1.5 ইঞ্চি কাঠ কিন্তু এখানে আমরা ব্যবহার করেছি। এবং যখন আমরা একটা ডিজাইন তৈরি করি, মনের মাধুর্য দিয়ে এই কারুকাজগুলো করে থাকি, যাতে করে আপনার বাসায় যখন যাবে দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। এটার কাজও কিন্তু আপনার ওই সেই বড় মোটা গাছ থেকে নিয়ে করা হয়েছে, সাত সাত যে গোলাই বলে থাকি আমরা, দেখতে অনেক সুন্দর। নকশার কারুকাজগুলো আরও বেশি ফোটানোর জন্য গোল্ডেন ব্ল্যাকটা মিশ্রণ করেছি। এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 90,000 টাকা হলে। তো এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো কিন্তু 90,000 টাকা করে পড়বে। আপনার কাছে দুইটা ডিজাইন আমি পাঠাইলাম বা দেখাইলাম আপনাদেরকে, আপনার পছন্দ হলে কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমরা আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। প্রবাসী ভাইরা কিন্তু প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করে যা ভাই আমার বাসাতে কেউ নেই, আপনার ভাবি ছাড়া বা আমার আম্মা ছাড়া আমার বাসায় কেউ নাই, তো এই ডাইনিংগুলো কিভাবে আমরা নিতে পারি? আপনি শুধু অর্ডার করবেন, আপনার লোকেশন দিবেন, আমরা আপনার বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো এরপরেই যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তুর্কি মডেলের খুবই সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলগুলো এখন কিন্তু একটু বেশি চাহিদা বা বাংলাদেশে কিন্তু অনেক বেশি পরিমাণে ভাইরাল হচ্ছে এই তুর্কি ডাইনিং টেবিল এবং তুর্কিটা। তো তুর্কিটাও দেখাই দেবো। এগুলোও 6 চেয়ারের উপরে করা হয়েছে। আপনারা যারা ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন কিন্তু প্রতারক চক্রের জ্বালা যন্ত্রণায় আপনি কিনতে চাচ্ছেন না, আপনি কি করবেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখবেন, যাচাই বাছাই করবেন। আপনি ভিডিওতে যাকে দেখতে পারতেছেন ভিডিও কল দেখে তাকেই দেখতে পারলেন কিনা যাচাই বাছাই করে আপনি কিনবেন। একটু সতর্ক হলেই কিন্তু আপনার প্রতারক চক্রের হাতে পড়বেন না। তো এই ডাইনিং টেবিলটা আপনি দেখেন ভিতরের টপটা কত সুন্দর করে নিখুঁত করে কিন্তু কারুকাজগুলো করে দিয়েছি আমরা। এটার ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র 68,000 টাকা। আমাদের রেগুলার দাম 78,000 টাকা, আমরা 10,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। 68,000 টাকা হইলে এই চমৎকার লাভ তুর্কি ডাইনিং টেবিলটা নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনের উপর নাম্বার আছে, ওখানে সরাসরি আপনার পাঠিয়ে দিলেই আমরা বুঝতে পারবো যে আপনি কোন ডাইনিং টেবিলটা নিতে চাচ্ছেন। তাছাড়া আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনি শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন, বাসায় যাওয়ার পর ছবি এবং ভিডিওর সাথে যদি ম্যাচিং না করে সরাসরি আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনার 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছি। RS ফার্নিচারই একমাত্র ফার্নিচার যেটা অনলাইন জগতের সেরা এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যারা কিনা শুধুমাত্র চিটাগাং সেগুন কাঠের কাঠগুলোই ব্যবহার করে থাকে। আপনারা কিন্তু অনেকে আমাদেরকে বলেন যে ভাই এই ধরনের ডাইনিং টেবিল আমরা অন্য কাঠ দিয়ে বানিয়ে দেন আমাদেরকে, যাতে করে একটু প্রাইস কমে যায়। আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে কাজ করি এবং এটাতেই আমাদের একটা বিশ্বাস যে এগুলো ঘুণে ধরে না, লং টাইম দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। একটা ডাইনিং টেবিল আমরা যখন কিনবো বা একটা ফার্নিচার যখন কিনবো, যুগের পর যুগ কিন্তু ব্যবহার করার জন্য আমরা এগুলো ক্রয় করে থাকি। তুর্কি ডাইনিং টেবিলটা কেন বলি, দেখেন তুর্কি স্টাইলে এত সুন্দর করে এখানে পিতলের কারুকাজগুলো করে দেওয়া হবে, মৌমাছির ঝাঁঝর ডিজাইনগুলো কিন্তু আমরা করে দিয়েছি। আমরা 6টা চেয়ার একইভাবেই করা হয়েছে, দেখতে দারুণ এবং মজবুত টেকসই একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের রেগুলার দাম হচ্ছে 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি আপনি স্ক্রিনশট দিয়ে ওখানে পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনেকে আমাদেরকে ফোন করেন, অনেক সময় আমরা ফোন ধরতে পারি না, বিশেষ করে আমি এই বাইক একটু বেশি চালাই, তো বাইকের উপর থাকলে কিন্তু আমি ফোন রিসিভ করতে পারি। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে একটু ভয়েস দিয়ে রাখবেন, আমি কিন্তু সময় পেলে আবার আপনাদের সাথে যোগাযোগ করি। তো এখন যেটা দেখাচ্ছি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, যেটাকে আমরা এলজি মডেল বলে থাকি, এটাও 6 চেয়ারের উপর করা। অনেকে আমাদেরকে বলেন যে রাশেদ ভাই একটা ডাইনিং টেবিল নিতে চাচ্ছিলাম, কাঠের টপ থাকবে, উপরে আপনার গ্লাস থাকবে, হালকা একটু নকশা থাকবে, কিন্তু ভিক্টোরিয়া স্টাইলে দেখা যাবে।
কিন্তু প্রাইস যেন বেশি না হয়। যেমন আপনি 90,000 টাকা ডাইনিং টেবিল, আমরা কিন্তু এখানে অনেকটা কমাই দিচ্ছি আপনাদেরকে। এই ডাইনিং টেবিলটা দেখেন, এখানে কিন্তু একটা সেমি ভিক্টোরিয়ান, আপনার পুরো একটা ভিক্টোরিয়া, শুধু যদি আমরা এখানে ঘাড়ি ইউজ করতাম সেক্ষেত্রে কিন্তু একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল হয়ে যেত। তো এই ডাইনিং টেবিলটা আমরা এলজি মডেল বলে থাকি। আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিবেন। দুইটা পায়ার ডিজাইনগুলো দেখেন, এটার পায়াটা একটু বলে দিই। এটার পায়া আমরা 5-5 ব্যবহার করেছি এবং চেয়ারেরটা 3-3 ব্যবহার করা। আমাদের টপগুলো হচ্ছে সলিড 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া এবং কাঠের ফাইবারগুলো দেখেন, আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের উপরে এত সুন্দর ফাইবারগুলো দিয়ে দেন। আমরা শুধু লেকার করি এবং লেকার করার পরেই কিন্তু এটা আরও ফুটে ওঠে, দেখতে সৌন্দর্য বাড়ে। এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 65,000 টাকায়। এটা রেগুলার দাম 70,000 টাকা, 5,000 টাকা আপনার ডিসকাউন্ট করে দেবো। মাত্র 65,000 টাকা হলেই এলজি ডাইনিং অর্থাৎ সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিন্তু আপনার বাসায় নিতে পারবেন। এবং আপনি যে কোনো জেলায় ডেলিভারি নেন না কেন আমাদেরকে শুধু বলবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লাভলি মডেল 6 চেয়ারের। যারা একটু 50-50 একটা বাজেট আছে যে এর ভিতরে একটা ডাইনিং টেবিল চাচ্ছি, কিন্তু খুব সুন্দর গ্লাস থাকবে একদম বডি বরাবর, এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা হচ্ছে লাভলি মডেল। বাংলাদেশের সব থেকে বেশি সেল করছি কিন্তু আমি এই ডাইনিং টেবিলটা। আমার শোরুম উদ্বোধন হয় 2023 সালের জানুয়ারি 1 তারিখ থেকে, কিন্তু এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ এই লাভলি ডাইনিং টেবিলটা অনেক বেশি সেল করতেছি। 6 চেয়ারের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি, ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়েছে। প্রতারক চক্র থেকে বাঁচার জন্য সরাসরি স্ক্রিনের উপরে নাম্বারে ভিডিও কল দিবেন, ফার্নিচার দেখবেন, যাচাই বাছাই করে ফার্নিচারগুলো ক্রয় করবেন। আমাদের প্রত্যেকটা ফার্নিচারের দাম আমরা ভিডিওতেই বলে দিই, আপনাকে কষ্ট করে আমাদের ওই ফোন করতে হবে না। লাভলি ডাইনিং ডিসকাউন্টে পড়বে মাত্র 50,000 টাকা। তো অনেকে মার্বেল ডাইনিং খুঁজছিলেন যে মার্বেল ডাইনিং স্মার্ট একটি ডাইনিং চাই, এই ডাইনিং টেবিলটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, যেটা হচ্ছে আপনার 6 চেয়ারের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছে। আমরা যে মার্বেলটা ব্যবহার করছি দেখেন অনেক গ্লেজি। এই ডাইনিং টেবিলটা আমাদের এখানে আলহামদুলিল্লাহ সব থেকে বেশি সেল হয়, কারণ মার্বেল চায় কিন্তু কোনো কারুকাজ চায় না। হাতিল মডেলের একটা চেয়ার দিয়ে কিন্তু আমরা এই মার্বেলটা করেছি, দেখেন কতটা সুন্দর। এইখানে যখন আপনি বসবেন আপনার পুরো মেরুদণ্ড কিন্তু এই কাঠের সাথে শেপের সাথে মিলে যাবে। এবং এইটা যে এত সুন্দর এবং এত মজবুত করে তৈরি করা হয়েছে, আপনার সাইডের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে এটার যেভাবে আমরা সেটিং করেছি, এই চেয়ার যদি আপনি ধরেন ফিক্কাও মেরে দেন এভাবে, অর্থাৎ আলগি দিয়ে ফেলেও দেন, এই চেয়ার ভাঙার কোনো সুযোগ নাই। 6 চেয়ারের এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলটি ডিসকাউন্টে পড়বে মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে কিন্তু আপনি চমৎকার একটি মার্বেল পাথরের ডাইনিং টেবিল নিতে পারবেন। তাছাড়া আরও অনেক ডাইনিং টেবিল আছে, স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি আপনি কিন্তু ওখানে নক করলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবো। একটা ভিডিওতে আমাদের সবগুলো ডাইনিং টেবিল দেখানো সম্ভব না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 4 স্টিক ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটাও 6 চেয়ারের উপর করা হয়েছে। অনেকে বলতে পারেন এটার উপর কি গ্লাস নাই, গ্লাস আছে, এটার উপরেও আপনারা 10 মিলি একটা গ্লাস পাবেন। ডাইনিং টেবিলে সবগুলোই আপনার 10 মিলি গ্লাস দেওয়া হয়। এই ডাইনিং টেবিলগুলোর সাইজ হচ্ছে 5.5 3.25, 5.5 3.25 সাইজের উপরেই কিন্তু আপনি গ্লাস বসবে। চমৎকার দেখতে এই যে কারুকাজগুলো দেখেন, পিতলের কারুকাজ কাঠের ভিতরে খোদাই করে বসানো আছে। অনেকেই বলেন এগুলোকে উঠে যাবে কিনা, কাঠের ভিতরে আমরা যখন এগুলো খোদাই করে বসাই, এইগুলোর ভিতরেও আপনার পিতলেরই তার কাটা আছে, যার কারণে এগুলো উঠার কোনো সুযোগ নাই। চমৎকার এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি ডিসকাউন্টে পড়বে মাত্র 50,000 টাকা। 6টা চেয়ার একইভাবে ডিজাইনগুলো করা আছে।
ভিতরের কারুকাজটাও কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে। আপনারা চাইলে যখন গ্লাস আমরা এখানে দেবো, নিচে জায়গা থাকবে, ছোট ছোট শোপিস দিয়ে কিন্তু এগুলো সাজিয়ে রাখতে পারবেন। তো এরপরে আরও একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। অনেকেই কিন্তু এই ডাইনিং টেবিলটা খুব বেশি পছন্দ করেন, তার কারণ হচ্ছে সিম্পলের ভিতরে দেখতে সুন্দর। অনেকেই ডাইনিং টেবিল চান যে যেন ময়লা কম হয়, ডাইনিং টেবিল হলে হবে বা দেখতে একটু সুন্দর লাগবে, স্মার্ট। এই রিং মডেলের ডাইনিং টেবিলটা নিতে পারেন। রিং এর আদলে করা হয়েছে, এটাও 6 চেয়ারের উপর করা। উপরে পিতলের ডিজাইনটা কিন্তু একটু মানে আনকমন করে করার চেষ্টা করেছি। আপনি চাইলে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন পিক আপের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারে নিলে যেই জিনিসটা হয় সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের একটু রিস্ক থাকে, ভেঙে যাওয়ার সুযোগ থাকে, আপনার গ্লাসে অনেক রিস্ক থাকে। তো ওই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে 48,000 টাকা। এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু আপনার বাংলাদেশে মোস্ট সেলিং একটা ডাইনিং টেবিল, যেটা হচ্ছে আপনার 6 চেয়ারের উপর করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠের ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। এটাতে আমরা যে গ্লাস ব্যবহার করছি এটা কিন্তু আপনার যেটা আমরা 5 পয়সার ডিজাইন বলি, আপনি চাইলে এই ধরনের ডিজাইনের গ্লাসও নিতে পারবেন, এই ধরনের গ্লাসও নিতে পারবেন, অথবা এরকম ডিজাইন করা গ্লাসগুলোও নিতে পারবেন। গ্লাসে আমাদের সমস্যা নেই, আপনি যে কোনোটা কিন্তু নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটাও 6 চেয়ারে করা। এটার চেয়ারের ডিজাইনগুলো দেখাই, কত সুন্দর একটা, মানে এত রিজনেবল প্রাইসে এই এত সুন্দর একটা ডাইনিং টেবিল দিচ্ছি আমরা আপনাদেরকে। 5টা স্টিক ব্যবহার করছি এবং 5টা স্টিকেই কিন্তু খুব সুন্দর পিতলের কারুকাজগুলো করে দিয়েছি। কাঠের ভিতর যখন খোদাই করে কাজগুলো করি খুব মনোযোগ সহকারে, এবং আমরা যে টপগুলো ব্যবহার করে দেখেন, টপগুলো হচ্ছে সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়। এবং এই কাঠগুলো যখন আমরা ব্যবহার করি দেখেন কাঠের গিরা বা কাঠের রুয়া কোথায় কিভাবে আছে, ফাইবার আছে, সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে। টেবিলগুলো কিন্তু আপনার এখানে বেলুন পায়ের উপরে করা হয়েছে। টেবিলে এই যে বেলুনটা, অনেকে আপনাদেরকে ভুল ধারণা দেয় যে এইগুলো হচ্ছে সলিড কাঠের উপর বেলুন করা, একদমই ভুল। এটা 3 3 পায়া, এই বেলুনগুলো কিন্তু আলাদা লাগানো হয় ডিজাইন করার জন্য। এই টেবিলের উপরের ভিতরের যে ডিজাইনগুলো আছে দেখেন কতটা সুন্দর, এবং পিতল কিন্তু হিউজ পরিমাণের করা আছে এখানে। এই ডাইনিং টেবিলও 6 চেয়ারের ডিসকাউন্টে পড়বে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ময়ূর স্টাইলের ডাইনিং টেবিল, ব্রাদার্স মডেলের। অনেকেই কিন্তু এই ডাইনিংগুলো পছন্দ করে থাকেন, কারণ এই ধরনের একটা ডাইনিং টেবিল থাকলে আপনি কোনো ব্র্যান্ড থেকে কিনছেন কিনা এগুলো কিন্তু বোঝা যাবে না, কারণ এগুলো ব্র্যান্ডের স্টাইলেই করা বা ওদের ডিজাইনগুলোই আমরা একটু মডিফাই করে তৈরি করেছি। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপর করা, সম্পূর্ণ সেগুন কাঠের, এটাও ডিসকাউন্টে পড়বে মাত্র 45,000 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার স্টিক মডেল বলে থাকি আমরা। স্টিক মডেল ডাইনিং টেবিলটা কিন্তু আপনার সর্বোচ্চ সেল হয়। প্রত্যেকটা দোকানদারে কিন্তু এই ধরনের ডাইনিং টেবিলগুলো একটু বেশি সেল করে, কারণ হচ্ছে এটা একদমই সিম্পলের ভিতরে একটু আনকমন করে করা হয়েছে। তবে আমি একটু ব্যতিক্রম করছি টেবিলের ক্ষেত্রে। অনেকেই টেবিলটি একটু রাউন্ড শেপ বা অন্যান্য ভাবে দেয়, আপনি যে কোনোভাবে নিতে পারবেন। বাংলাদেশে একমাত্র আমি যে এই ডাইনিং টেবিলটা প্রত্যেকটা দোকানে হোলসেল দেই আমি। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে 45,000 টাকা, 6 চেয়ারের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠের। এরপরে যেটা দেখাবো কিং মডেলের ডাইনিং টেবিল। কিং মডেলটা কেন বলে আসলে, এখানে আপনি পিতলের কাজও পাবেন, নকশার কাজও পাবেন, মানে ছোট্ট একটা ডাইনিং টেবিলের ভিতরে অনেক বেশি কারুকাজ, যার কারণে একটু কিং মডেল বলে থাকি আমরা। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপরে করা। আমি একটা চেয়ার দেখাই দিই আপনাদেরকে, ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছে, আপনারা ফার্নিচারও দেখেন আর আমি কিছু কথা বলে দিই। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন দুইটা কারণে, অতিরিক্ত লোভনীয় কারণে, আর আরেকটা হচ্ছে যে আপনি অসতর্কতার কারণে। আপনি যদি সতর্ক হইতেন তাহলে কিন্তু আপনি একটু যাচাই বাছাই করতেন। আপনি যাচাই বাছাই করলেই কিন্তু আর প্রতারণার শিকার হতেন না। আপনি যখন এই ধরনের একটা ডাইনিং টেবিল অনলাইনে 4000 টাকায় কিনতে যান, তো তখন তো আপনার বিবেক বুদ্ধি কোনো কিছুই কাজ করতেছে না, আপনি লোভে পড়ে গেছেন, যার কারণে কিন্তু এই ধরনের একটা ডাইনিং টেবিল মাত্র 4000 বা 5000 টাকায় কিনতে যাচ্ছেন। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের আমাদের এখানে পড়বে ডিসকাউন্টে মাত্র 45,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আমাদের এখানে কিন্তু আরো অনেক ফার্নিচার আছে, সোফা আছে বা অন্য অন্য যে বেডরুম সেট, ক্যাবিনেট, এগুলো কিন্তু আছে। এই ধরনের সোফাগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এক নজরে আপনাদেরকে দেখাই দেবো। যদি ভালো লাগে তাহলে কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দাম বলে দিচ্ছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেলে আপনাদের দেখতে। তো এই ধরনের সোফাগুলো আমরা 2 to 1-এর উপরে করে থাকি। আপনার পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আর যারা আমাদেরকে এত মানে বেশি সাপোর্ট দিয়ে আজকে আমাদেরকে 1 লক্ষ পরিবারে পরিণত করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং অন্তরের অন্তরাল থেকে কিন্তু ভালোবাসা প্রকাশ করছে আপনাদের প্রতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।